করে আল্লাহ রাব্বুল আলামিন একদিন আসমান থেকে আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা দিয়ে পর্দার ভিতরে থাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের উপরে আল্লাহর আরশ, ওইখান থেকে ডাক দেয়া বলবে সালামুন ইয়া ইবাদি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ জান্নাত থেকে সালাম দেবে, সালামের সুরটা কণ্ঠটা কেমন মজা লাগবে না? সুবহানাল্লাহ জোরে কোন। দুনিয়ার মানুষের কণ্ঠ আর মহান আল্লাহ সালাম দেবে, কত সুন্দর কণ্ঠে সালামুন ইয়া ইবাদি, হে আমার বান্দারা তোমাদের উপর সালাম। বান্দারা তো এত নাজ নিয়ামত বিভোর থাকবে, হ্যাঁ সালাম কোথায় থেকে আসলো? হ্যাঁ আবার আওয়াজ আসবে, হাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, তোমাদের প্রভু যে ওয়াদা দিয়েছে জান্নাতের নাজ নিয়ামতের কথা, সেটা কি পাইছো? সুবহানাল্লাহ জোরে কোন। তখন জান্নাতীরা ডাক দেয়া বলবেন, ও আল্লাহ, আল্লাহ গো, ওয়াজাদনা ইয়া রাব্বানা হাক্কা, ও গো প্রভু যে ওয়াদা আপনি দিয়েছেন শুধু তাই নয়, তার চাইতে হাজার গুণ বেশি, হাজার গুণ বেশি নাজ নিয়ামত আমরা জান্নাতের ভিতরে পেয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এই জান্নাতীরা, জান্নাতীরা রে, তোদের আর কোনো নিয়ামতের প্রয়োজন আসেনি, আর কোনো কিছু লাগবে নি। তখন সাধারণ মানুষ কোনো কিছু বলতে পারবে না, বারবার আল্লাহ জিজ্ঞাসা করবে। ওই সময় একটা অবস্থা হবে, ওলামায়ে কেরাম যারা হবে পীর বুজুর্গ দিন, ওলামায়ে কেরামের দুনিয়াতে নেতাগিরি যদি তুমিও মেম্বার চেয়ারম্যান করো, কিন্তু হাসরের ময়দানে জান্নাতের ভিতরে তোমার নেতাগিরি থাকবে না, জান্নাতের ভিতরে উলামায়ে কেরাম হবে বড় নেতা। জোরে কোন আল্লাহু আকবার। ওই সময় উলামায়ে কেরামের দিকে তাকায় থাকবে, আব্দুল কাদের জিলানীর দিকে তাকায় থাকবে, সাহাবীদের দিকে তাকায় থাকবে, উলামায়ে কেরামের দিকে তাকায় থাকবে। কেন রে আল্লাহ বারবার নিয়ামতের কথা বলতেছেন? ওই সময় আল্লাহর কিছু বান্দা আছে যারা জান্নাত পাওয়ার জন্য ইবাদত করে নাই, বরং তারা ইবাদত করেছে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ জোরে কোন। ওই পাগলের দলেরা ওই সময় বলতে থাকবে, জান্নাতু দুজখ সে ইয়া রব ক্যা করুঁ, आरज़ी है मैं तुझे देखा करूं। জোরে কোন আল্লাহু আকবার। हूर गिलमा जितने नियामत हाय तू, सबसे बरतर नियामत दीदार तू। আল্লাহু আকবার জোরে বলেন। ও একদল পাগলেরা বলবে, ও আল্লাহ, আপনি যত নিয়ামত দিয়েছেন এই সমস্ত নিয়ামতের জন্য আমরা কিন্তু আপনার ইবাদত করে নাই। আল্লাহ গো, একমাত্র আপনাকে পাওয়ার জন্য আমরা ইবাদত করেছিলাম। আল্লাহ আপনি অনেক ওয়াদা দিয়েছেন, সব পাইলাম, কিন্তু আপনার আরেকটা ওয়াদা আছে। সুবহানাল্লাহ জোরে কোন। সাধারণ আমরা পাবলিক যারা আছে হা করে আছে একদম কি করি, আরে এগুলা কি? আল্লাহু আকবার জোরে কোন। ওলামায়ে কেরামের দিকে ওই সময় পীর বুজুর্গের দিকে তাকায় থাকবে, আরে কি বলে, আর বড় নিয়ামত, কত নিয়ামত তো পাইলাম, হিসাব করে শেষ পারি না, নিজের বাড়ি তো খুঁজে পাই না, কই ঠিকানা। আদনা জান্নাত দিলে দশটা দুনিয়ার মতো জান্নাত দিলে নিজের বাড়ির সীমানা হইবেন খুঁজা, কথা কন না কেন? আরেকজনের ক্ষেত্রে আইল কাটতে পারবেন, নিজের জায়গা তো খুঁজে পাইতেন না, আপনি আইল কাটবেন কোন সময়? আল্লাহু আকবার। আদনা জান্নাতি, সর্বশেষ জান্নাতিকে আল্লাহ দুনিয়ার দশটা সমান পরিমাণ জায়গা দিব। সুবহানাল্লাহ। আর যারা উচ্চ উচ্চ স্থানের জান্নাতি হবে, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসের জান্নাতি হবে, তাদের কি মর্যাদা? কোনোদিন তো খুঁজা নিজের সীমানা পাইব না, তাহলে ঝগড়া করবে কার সাথে? তো বলতেছে এত নিয়ামতের পরে আরো বড় নিয়ামত বাকি আছে। বলে কি নিয়ামত? কবির ভাষায় বলেন, জান্নাত তো জগসে ইয়া রব ক্যা করুঁ, ও আল্লাহ আমরা জান্নাত জাহান্নাম দিয়া কি করব? আরজি হে मैं তুঝে দেখা করো। প্রভু গো, সারা জীবন তাহাজ্জুদ করেছি, সারা জীবন নফল ইবাদত করেছি, সারা জীবন জিকির আজকার করেছি, জীবনভর তোমার ইবাদত করেছি মাওলা, জান্নাত জাহান্নাম পাওয়ার জন্য না, ইবাদত করেছিলাম তোমার দিদার নসিব হওয়ার জন্য। আল্লাহ গো, একটু দেখা দেন না, আপনি না বলছেন জান্নাতে আমাদের সাথে দেখা দিবেন, একটু দেখা দেন না, আপনার নূরের তাজাল্লি গ্রহণ করি। জোরে কোন আল্লাহু আকবার। ও গিলমা जितने नियामत हाय तू, सबसे बरतर नियामत दीदार तू। ও আল্লাহ, হুর গিলমান যত নিয়ামত আছে এই নিয়ামত আমাদের কাছে তুচ্ছ, এগুলার দরকার নাই, আপনার দিদার চাই। আপনার হাবিব বলেছে জান্নাতের ভিতরে আপনি দেখা দিবেন। আল্লাহ একটু দেখা দেন না, আপনাকে দেখতাম চাই। আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটা নিয়ামত আমার বাকি আছে। এই কথাটা বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা হতে একটা মাত্র পর্দা সরাবে। সুবহানাল্লাহ জোরে কোন।
একটা পর্দা সরানোর সঙ্গে সঙ্গে সমস্ত জান্নাতীরা বেহুশ হয়ে যাইবে। সুবহানাল্লাহ, জোরে কন। একদিন দুই দিন নয়, লক্ষ লক্ষ বছর, হাজার হাজার বছর চলে যাবে, সকলেই বেহুশ হয়ে পড়ে থাকবে, খবর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর অতিবাহিত হওয়ার পরে আল্লাহ সকল জান্নাতীদেরকে সজাগ করবে।